হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো সকাল সকাল চলে এসেছি শিয়ালদায়। না না, শিয়াল ধরতে না, এখন আমরা এখানে এসে অপেক্ষা করছিলাম লক্ষ্মীর। বলতে বলতে লক্ষ্মী চলে এলো, আর আমরা লক্ষ্মীমন্ত মেয়ের মতো লক্ষ্মীতে উঠে বসলাম। তো এই আমার আর এক লক্ষ্মী বুনু। তো যাই হোক, লক্ষ্মীতে বসে আর লক্ষ্মীমন্ত থাকতে পারিনি, জ্যাম পাউরুটি জ্যামের মতো হয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে নেমে পড়লাম বহুরুতে। তারপরে দুটো চিপসের প্যাকেট হাতে নিয়ে টোটোতে বসে মাইলের পর মাইল টোটোতে বসেছিলাম। তারপর বহু জঙ্গল পার হওয়ার পরে ফাইনালি গিয়ে আমরা পৌঁছালাম সেই বাড়িতে যেখানে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা না হয় নেক্সট ভিডিওতে জানতে পারবে যে আমরা গেছিলাম কার বাড়িতে। তো এখানে আমরা যাওয়ার পর দেখছি যে পুজো শুরু হয়ে গেছিলো, ওখানে সবাই জোগাড়যন্ত্র শুরু করে দিয়েছিল। তো গিয়ে আমি নিজের মতো সিট ধরে বসে পড়েছিলাম। এই যে একটা পুচকু বেবি, তো আমার ক্যামেরার সামনে ঘুরঘুর ঘুরঘুর করছিল। মন্দিরের ভেতরে কাউকে দেখা যাবে না, কারণ এখানে এতটাই অন্ধকার ছিল। তো আমি ভিডিও শেষে ফটো পিকচার দিয়ে দিয়েছি, তো সেখানে দেখে নিও। আর তারপরে দেখছিলাম যে সবাই বরণ করতে যাচ্ছিলো আর এক মন্দিরে, তো আমরাও তার পেছন পেছন লেগুর ধরে চলে গেছিলাম সেইখানে বরণ দেখতে। তো এখানে মায়ের বরণ চলছে, মাকে বরণ করা হয়েছিল। আর অনেকক্ষণ ধরে অনেক রকমভাবে পুজো করা হয়েছে, সেগুলো আমি দিলাম না। তো বরণ টরণ করে চলে গেছিলাম পুরনো মন্দিরে। তো তারপরে সেখানে বসে থেকে বোর হওয়ার জন্য বেরিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করতে। কোনো কারণ ছাড়াই মাঠে রোদের মধ্যে ঘুরে ঘুরে বেরিয়ে ট্যান ফেলেছি নিজের গায়ে। তো ট্যান ট্যান ফেলা হয়ে যাওয়ার পরে আবারও এসে বসে পড়লাম পুজো দেখার জন্য। পুজো টুজো দেখলাম অনেকক্ষণ ধরে, দেখে টেকে খাওয়া দাওয়া করে সন্ধ্যা হওয়ার আগেই এই গ্রাম থেকে আমরা বেরিয়ে চলে এলাম বাড়িতে। Tata, bye bye. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করে নিও। বাই।